আপনারা যারা ফেনীর দিকে আসবেন তারা বিশেষ করে হচ্ছে ফেনীতে আসার আগে আপনারা অবশ্যই অবশ্যই যত পরিমাণ মোমবাতি আনতে পারেন, কারণ এখানে টোটালি কারেন্ট নাই, এখানে কারেন্ট নাই, এখানে নেটওয়ার্ক নাই, ঠিক আছে। আপনারা শুকনা খাবার যত কম নিতে পারেন, বহু শুকনা খাবার আসতেছে এদিকে, এদিকে অনেক শুকনা খাবার আসতেছে, বাট এখানে হচ্ছে সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে মোমবাতি টোটালি নাই এখানে, এলাকায়ও নাই এবং হচ্ছে আপনার ফেনীতেও নাই টোটালি, এমন একটা অবস্থা। এখানে প্রচুর পরিমাণ মোমবাতির প্রয়োজন। আর এছাড়া হচ্ছে পায়ের যে পায়ের অনেকের পাও সাদা হয়ে ঘা হয়ে গেছে, এর জন্য ক্রিম প্রয়োজন, এর জন্য ক্রিম এবং হচ্ছে যে যে আপনারা যদি পারেন, ঠিক আছে, আপনারা হচ্ছে যে পায়ের একটা একটা ক্রিম পাওয়া যায় সেটা নিয়ে আসবেন। দেখেন এখানে কি পরিমাণ পানি, এই যে দেখেন এখানে তাও আমরা একটা বাজারে আছি, এটা গজারিয়া বাজার, দাগনভূঞা, দাগনভূঞা, এটা একটা গজারিয়া বাজারে আসছে আমরা। দেখেন এখানে কি পরিমাণ পানি। আপনারা দয়া করে কেউ শুকনা খাবার কম আনবেন, শুকনা অতিরিক্ত খাবার আছে, কিন্তু এখানে সবচেয়ে বেশি মোমবাতি তাও পাওয়া যাইতেছে না, পঞ্চাশ টাকা এক পিস মোমবাতি তাও পাওয়া যাচ্ছে না, কারণ এখানে চার পাঁচ দিন ধরে নাকি কারেন্টে নাই গিয়া, বিদ্যুৎ নাই গিয়া টোটালি, এবং হচ্ছে পানির অভাব, বিশুদ্ধ পানির খুবই অভাব, বিশুদ্ধ পানি, মোমবাতি, আর হচ্ছে পায়ের গা, ওই যে পায়ের যে গাটা, ওই গা গায়ে অনেকের পা গা হয়ে গেছে, এর জন্য ক্রিম যথেষ্ট পরিমাণ কিনে, এই তিনটা জিনিস সব থেকে বেশি। আর এখানে শুকনা কোনো জায়গা পাইলাম না আমরা, এখন পর্যন্ত আসছি বুক পর্যন্ত, ভাই এমন কোন পর্যন্ত জানি পানি, বুক পর্যন্ত পানি, ঠিক আছে। এখানে শুকনা কোনো জায়গা নাই। তো যারা আসবেন তারা আপনারা এগুলো নিয়ে আসবেন, অবশ্যই অবশ্যই নিয়ে আসবেন ভাই, দয়া করে।
এই জায়গা নাই খাও খালা, এই জায়গা দেয়া দিত না। কিল্লা খান না ওনারা, কিল্লা খান না আর কোন
এনে তোমার কথা কেন না।
বাজার ভিতরে না গেলে এগুলো কেটে দিব, এগুলো এটা
এখন হানিতে আপনারা তো বাজারে আইতে আছেন,
এটাকে দিবনি কোন না।
কেউ যাইতে পারেননি, বোট লেগে তো
আর কি দিবেন না থাকবো?
আইসেন এদিকে ফোনও তো ধরেন না। গুনে কিনে খাইবার সুযোগ আছে অন, এগুনে তো পারে তো পারেন না ভাই, বুঝলেন না?
আচ্ছা স্টপ রাখুন তাহলে দুই গাড়ি।
আরে মনে না চাইতেন গেছেন কেন? বেরিয়ে উঠাতেন চাইছেন আর কিয়া কয় ওমা।
ওরে বাবা, এ এনে কত পানি দেখেন, এ এনে দেখেন, দেখছেন পানি?
এই যে এই যে এই মহিলার দিকে দেখেন, ওনার কোমর সমান পানি।
হ্যাঁ
মরে যাননি, আইয়ের আরো গাই আইয়ের দিব দিব।
দিলে দিয়া দেন। হ্যাঁ।
এই ভাই, ওনাদেরকে দুই তিনটা প্যাকেট দেন, এক ফ্যামিলির এক নেন, এক ফ্যামিলিতে।
কি ভাই ওইটা ওইটা দেখি না, আমার মনে হয় ভাও কথা, হয়তো গজারিয়া থেকে বের হয়েছে, বলতেছে মহিলা মাদ্রাসা, এরকম কিছু হতে পারে। দেখি এমনি যেহেতু বলছে গাড়ি হয়তো আছে, যাই দেখি। বেশি ডাইনে চাবিয়েন না, গাজীগুনের পাহাড়, গাজীগুন রাস্তার পাহাড়ে, গাজীগুন রাস্তার পাহাড়ে বেশি পাহাড়ে।
কি স্রোত পানি।
জি ভাই, আরো উঠা পানি সামনে।
এই আপনি এই পানি দিয়ে হাঁটতে পারেন না, এটা কোনো কথা?
না না, আমার ওই যে পায়ে লাগতেছে, আমার জুতো নাই।
গলা সামনে তো গলা পরিমাণ পানি আছে। চিন্তা করেন, আহ মানুষের কত কষ্ট দেখছেন, একবারে পুরাই। চিন্তা করছেন কি পরিমাণ কষ্ট।
এই যে দোকানে আসেনি, এই দোকানে আসেনি।
কি
ভাই, এ ভাই কোনে কোনে নামান।
ওই মূল জায়গাত গণ, মূল জায়গাত গণ।
মূল জায়গা গণলে হবে।
আরে বেটা ডাবল হাতে যাত তো। এটা ইতিহাসের একশো বছরের মধ্যে কেউ এরকম পাবে।
আমরা আসলে মানে
হুম।
আমরা আবার অন্য জায়গায় আবার কিছু দিয়ে আইছি, কিন্তু এই জায়গার অবস্থা তো খারাপ যে
খারাপ বলতে এই জায়গার মধ্যে এত খারাপ আমাদের আঙ্গ বড় গুণ দেখে নাই, সব পানি। তবে কাজ করতে আল্লাহ আকবার, কাজের কাজ করতেছি।
এক বস্তা দুই বস্তা না টাকার লাগে টান এ টান।